আমি সারসিনাতে পড়াশোনা করেছি আমি সারসিনার একজন ছাত্র এই দরবারে আমি কোনোদিন আসি নাই আমি অনেক নাম শুনেছি কিন্তু আজকে আমি এসে দেখে আমি অবাক হয়ে গিয়েছি এত বড় দরবার আমার জীবনে কোনোদিন দেখিনি আল্লাহ আকবর বলেন এবং এই দরবারে আসার পূর্বে আমি শুনেছি এই দরবারে নাকি নারী পুরুষ একসাথে ঢোল তবলা বাজিয়ে গান বাজনা করে আর একটু জোরে আরেকটু জোরে আপনারা কি এখানে এসে আমি গতকাল এসে সারা সমস্ত জায়গায় ঘুরেছি যদিও এত বড় দরবার একদিনে ঘোরা সম্ভব নয় আমার যতটুকু সম্ভব আমি ঘুরে দেখেছি কোথাও এরকম দৃশ্য দেখি নাই জোরে বলেন আল্লাহ পার আপনারা কি দেখেছেন সবাই আওয়াজ বলতে হবে দেখেছেন আমার প্রশ্ন তাহলে যেই সমস্ত আলেমরা বলে এই দরবারে নারী পুরুষ একসাথে ঢোল তবলা বাজায় তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী আরো জোরে এইটা নেটে চলে যাবে আপনারা সকলে বলবেন এই দরবারে নাকি মাজার শরীফে সিজদা করা হয় আওয়াজ দিয়ে কথা বলেন এই দরবার আমি অবাক হয়ে গেলাম যখন মাজার শরীফ আমি জিয়ারত করতে যাই দেখি সেখানে লেখা রওজা শরীফে সিজদা করবেন না তার মানে বোঝা গেল এই দরবার মাজার সিজদাকে তারা জায়েজ মনে করে না কথা বলেন ঠিক না এই দরবার হক দরবার কথা বলেন ঠিক কিনা যারা এই দরবারের নামে মিথ্যা অপবাদ দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের এত বড় প্ল্যাটফর্মকে যারা অপবাদ দেয় এদের এরা কি সত্যবাদী না মিথ্যাবাদী রাসূল বলেছেন মুনাফিকের তিনটা আলামত কয়টা আলামত এক নম্বরে তারা কথাই কথাই মিথ্যা বলবে মান হাদাসা কালাবা ইদা হাত দা যখন তারা কথা বলে মিথ্যা বলে কথা কন তারা যেই সমস্ত আলেমরা এই দরবারকে নিয়ে বাজে মন্তব্য করে তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী এরা মুসলমান না মুনাফেক রসুল বলেছেন যে কথা বলে মিথ্যা বলে ওহারও মুনাফেক কথা কন দুই নম্বর যারা ওয়াদা করে খেলাপ করে এরাও মুনাফেক কথা কন শুধু তাই নয় তারা বলে মাজার নাকি আমরা পূজা করি নাউজুবিল্লাহ বলেন মাজার কি পূজা করে নাকি জিয়ারত করে মাজার জিয়ারত করে রাসূলের সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম কিন্তু এখন অনুমতি দিলাম ফাসুরুহা তোমরা কবর জিয়ারত করবে কারণ রাসূল নিজেই কবর জিয়ারত করেছেন আল্লাহু আকবার কবর জিয়ারত করা শুধু সুন্নতকে করে এই ব্যক্তি কাপের কথা কন তাহলে যারা বলে মাজারকে পূজা করে তাহলে কি তারা সুন্নতকে এহানা করে না তারা রসুলের সুন্নতকে এহানা করে বলে নাকি এই মাজারে পূজা করা হয় এখানে যেন না এই তো খাঁটি খাঁটি ভণ্ড এখানে যাওয়া যাবে না এখানে মহিলা পুরুষ একাকার করে তার গান বাজনা করে এখানে বিভিন্ন রকম অশ্লীল কাজ হয় এখানে নাকি মদ খাওয়া হয় আপনারা দেখেছেন আমি তো দেখি নাই আল্লাহ আকবর বলেন এই নাকি গাছ খাওয়া হয় আপনারা দেখেছেন আওয়াজ দিয়ে বলেন আরো দিয়ে এই খেলে নাকি জুয়া খেলা হয় গান বাজনা হয় এইখানে আল্লাহর জিকির হয় আল্লাহ আকবর বলেন আল্লাহ তাআলা বলেছেন আলা আউলিয়া আল্লাহ বলতেছেন আলা ধান স্বরূপে তাম্বি ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ যারা আল্লাহর অলি হয়ে যায় লাখ ফোন আলৈহিম তাদের কোনো ভয় নাই মানুষ ভয় করে কোথায় দুনিয়ায় কোথায় তাফসিরে জালালাইনের মধ্যে লেখা আছে দুনিয়া দুনিয়ায় তাদের কোনো ভয় নাই আল্লাহু আকবার বলেন ওয়ালা তাদের কোনো চিন্তাও নাই মানুষ চিন্তা করে কোথায় আখিরাতে মরলে পরে আমার কি হবে আমার জন্য কি জান্নাত নাকি জাহান্নাম এই যে টেনশনে অনেক মানুষের ঘুম হয় না কথা ঠিক কিনা এই যে মানুষ টেনশন করে চিন্তা করে তাফসিরে জালালাইনের মধ্যে বলে লিখেছেন ফিল আখিরা যারা আল্লাহর অলি হয়ে যায় তাদের দুনিয়ায় কোনো ভয় নাই আখেরাতেও কোনো চিন্তা নাই আল্লাহ আকবর বলেন সেই আল্লাহর অলিদের কেউ যদি সাথী হতে পারে তাদের কোনো টেনশন থাকবে দু হাত উঁচু করে বলেন কোনো টেনশন থাকবে তাহলে বিশ্ব যা কীরপুন আপনারা খাজা বাবু ফরিদপুরি রহমতুল্লাহ আলহির হাতে আয়াত দিয়ে বায়াত গ্রহণ করেছেন আপনারা আল্লাহর অলির সাথে দেখেছেন এর কারণে আপনাদের নাজাত ইনশাআল্লাহ আল্লাহর অলিদের যেমন সুসংবাদ আপনাদের জন্য সুসংবাদ কথা কন ঠিক কিনা আরেকটু বলেন চুপ ঠিক কিনা কারণ সরফুল মাকানে সরফুল মাকির সরফুল মাকিনে সরফুল মাকান ব্যক্তির কারণে স্থানের জায়গার দাম বেড়ে যায় যারা বলেন সোহান আল্লাহ যেমন খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলের কারণে এই বিশ্ব জাকের মঞ্জিলে এই জায়গার দাম বেড়ে গেছে আল্লাহ আকবর বলেন অনুরূপ ভাবে মদিনা শরীফে রসুল সাল্লাহ সাল্লাম যাওয়ার কারণে মদিনা শরীফের দাম বেড়ে গেছে জরিমানা সুলহান আল্লাহ এই জন্য সব সময় আমরা আল্লাহর অলিদের সাথে থাকবো আপনারা কি থাকতে রাজি আছেন আল্লাহর অলিদের সাথে থাকলে তাদের কোনো ভয় নাই আমরা আল্লাহর অলি না কিন্তু অলিদেরকে ভালোবাসি অলিদেরকে হজরত ইব্রাহিম ইবনে আধাম আমি ঘটনা বলে শেষ করে দেব ইব্রাহিম ইবনে আধাম অনেক বড় একজন বাচ্চা ছিল আগেকার রাজা বাচ্চারা বড় বড় আল্লাহর অলি ছিলেন তো আল্লাহর অলি তিনি রাতের বেলা স্বপ্ন দেখলেন ফেরস্তারা একটি দল তারা বিশাল বড় একটা কিতাব মাথায় নিয়ে কোথায় জেনে যাচ্ছে আল্লাহ আল্লাহর বলেন আল্লাহর ডাক দিয়ে বলে ও ফেরস্তারা এই যে তোমাদের মাথার উপর যে কিতাব এই কিতাবের মধ্যে কি লেখা আছে আমাকে কি একটু বলা যাবে আল্লাহ আকবর বলেন এবার ফেরস্তারা বলল হ্যাঁ বলা যাবে এই কিতাবের মধ্যে এই পৃথিবীর বুকতে যত অলিদের অলি আছে সমস্ত অলিদের নাম এই কিতাবের মধ্যে লেখা জোরে বলেন আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ এবার বাচ্চা ইব্রাহিম ইবনে আদম বলল আমার নামটা কি এই কিতাবের মধ্যে আছে ফেরেশতারা বললেন না আপনার নামে এই কিতাবে নাই সঙ্গে সঙ্গে তিনি বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার বলেন সঙ্গে সঙ্গে আসমান থেকে आवाज আসলো ও ফেরেশতারা এই কিতাবের মধ্যে ইব্রাহিম ইবনে আদমের নাম নাই কিন্তু ইব্রাহিম ইবনে আধাম তার নাম থাকা না থাকা সত্ত্বেও আলহামদুলিল্লাহ বললো এবং ইব্রাহিম ইব্রাহাম বলেছিলেন এই কিতাবের মধ্যে আমার নাম নাই কোনো সন্দেহ কোনো কারণ সমস্যা নাই কিন্তু এই কিতাবের মধ্যে যে আল্লাহ নাম আছে আমি তাদের সবাইকে ভালোবাসি জোরে বলেন না সোহার আল্লাহ সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসল এই কিতাবের মধ্যে যত আল্লাহর নাম আছে সমস্ত আল্লাহর ওলিদের নাম দাও আবার নতুন করে এই কিতাবের মধ্যে আল্লাহর অলিদের সিরিয়াল করো কিন্তু সর্বপ্রথম নাম যার দিবে এইবার হরজত ইব্রাহিম ইবনে আধামের দিয়ে নাম তার সর্বপ্রথম এত বড় ভাগ্যবান হয়েছেন কেন শুধুমাত্র আল্লাহর অলিদেরকে ভালোবাসার কারণে আমরাও যদি ভালোবাসি আমরা অলি না কিন্তু আমরা অলিদের সাথে থাকতে চাই কথা বলে ঠিক কিনা আল্লাহ তালা আমাদের সকলকে অলিদের সাথে থাকার তৌফিকে লাগতে সকল বলো না আমি